এখানে আরেকটা খুব সুন্দর কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট নাম নাকি ভাই?
হ্যাঁ, সেটা দর্শকই দেখে নিবে হান্ড্রেড না কি ক্রস।
না এটা কি হান্ড্রেড পার্সেন্ট কি?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট। না, আমি ন্যাস, কান, শিং, এটা হলো বৈশিষ্ট্য বিটলের।
দেখেন ন্যাসটা দেখেন, মানে এগুলো হলো হান্ড্রেড বিটল, ডাব্বা ধরে না ভাই?
এটা ডাব্বা কালার কয়।
আচ্ছা ভাই, এইটাই আপনি সে গেট আপ ফুল ছাগল।
হুম, জি ভাই। হ্যাঁ, এটা বিটল। আম বিটল তো খালি এখন খালি বিটল নামে চলে, যারা বৈশিষ্ট্য বিটলের ওইটা গুগলে সার্চ দিলেই দেখা যাবে এটা আছে কিনা এর ভিতর।
হ্যাঁ আচ্ছা, এটা কি মানে বিটল মা বাচ্চা?
হ্যাঁ, এটা মা বাচ্চা বিটল, পাঠার বাচ্চা। হুম,
আচ্ছা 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 ঘুরে দেন। বিটলের দেখেন, যারা হান্ড্রেড পার্সেন্ট বিটল খুঁজতেছেন এই দেখেন, ঠিক আছে। এটা কি বিটলের বাচ্চা?
হ্যাঁ, এটা বিটলের বাচ্চা, ডাব্বা কালার এটা। হ্যাঁ
আচ্ছা ডাব্বা, এটা একটা বিটল না ভাই?
হ্যাঁ, এটাও একটা বিটলের বাচ্চা।
এটা সাইজ তো বিশাল।
এটা হরিয়ানা কোঠা।
কোটা কত হাইট?
হুম,
এখানে একটা কি খাসি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা খাসির বাচ্চা, খাসি, এটা দাঁতে না এখনো, বিটলের ক্রস।
আচ্ছা এটা কে? এটা কে?
এটা নাতিন।
নাতি আজকে জমা ফেলা দিল সব বিডার।
হ্যাঁ, এটা বিটার। হ্যাঁ,
তবে দর্শক আপনাদের যারা ভালো বিডার নিতে পারেন তাহলে কিন্তু আপনারা খামারে কিন্তু আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম জংলি সেই তোফাজ্জল ভাইয়ের ফার্মে। ভাই হলো উন্নত জাতের ছাগল নিয়ে কাজ করে। ভাইয়ের কাছে উন্নত জাতের বিটল ছাগল, অনেকে যারা বিটল ছাগল পছন্দ করেন ভাইয়ের কাছে সেই কোয়ালিটি ফুল এবং হান্ড্রেড পার্সেন্ট যে বিটল গুলা সেই সমস্ত ছাগল ভাইয়ের কাছে আছে। কিছু হরিয়ানা ছাগল আছে, সে কি কি জাতের ছাগল আছে ভাইয়ের থেকে আমি একটু শুনবো, আর বর্তমানে দাম কেমন চাচ্ছে একটু আইডিয়া দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর ভালো আছেন? হুম, এই আছি ইনশাল্লাহ, ভালোই আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? ভালো আছেন? তাহলে কি অবস্থা কালেকশন আজকে মোটামুটি?
কালেকশন আজকে আছে বিটল আছে কিছু, আর একটা হরিয়ানা, আর ওই পাঠা একটা আছে, ওটা সেল হয়ে গেছে, বিকাশ করছে এক হাজার টাকা।
হুম,
ওটা পাঠাটা আর কি, ওটা নিচে কুষ্টিয়ার।
কোথাকার লোক নিল? আর একটা বড়, হুম,
উনি আর আগে একবার একটা নিছিল, তো ওটা নাকি ওই গাব ঠিক ছিল না, ওটা আমি গ্যারান্টিও দিছিল না। দুই মাসের পরে ওটা হচ্ছে জিয়ার বাড়ির থেকে কন্টাকে ধরা নিচ্ছে আর কি। তো ওই জন্য পাঠায় ছাড়া ওই ইয়া করতে হবে।
আচ্ছা,
তো চিন্তা করে দেখলাম যে খামার করতে হলে বিডার থাকতে হবে, বিটার থাকতে হবে, তাছাড়া এগুলা লিয়া খালি ফেক খাটতেই হবে, ফেক খাটতে।
বিরাট থাকতে হবে।
আর ডাক বোঝা নাই, বিদেশি ছাগল বিটল কন, তোতা কন আর হরিয়ানা কন,
আচ্ছা, এর আগে একটা বড় দুধের ইয়া হরিয়ানা ছাগল দেখাছিলাম, খুবই সুন্দর কোয়ালিটি, বিশাল।
ওটা বিক্রি হয়ে গেছে। ওটার নিচে হলো আপনার দুবাইয়ের এক প্রবাসী, কুমিল্লা বাড়ি, ও নিয়ে গেছে ওটা,
হ্যাঁ, দুবাই দুবাই প্রবাসী নিয়েছে, নিয়ে গেছে না?
দুবাইয়ের প্রবাসী নিয়ে গেছে ওটা।
যাক আলহামদুলিল্লাহ নিয়ে চলে গেছে। তা আজকে যে কালেকশন গুলো আছে দামে কেমন থাকবে?
ইনশাল্লাহ সামনে রোজার মাস, যতদূর সম্ভব আমি কমানোর চেষ্টা করব। হ্যাঁ, বাকিটা আল্লাহর ইচ্ছা আছে, সে সব গ্যারান্টি সহকারে আছে দুইটা, আর গুলা গ্যারান্টি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীন কোনো ছাগল আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, তাই না, গ্যারান্টিরও আছে।
হ্যাঁ, বাচ্চা সহ একটা বিটল আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দর্শক যদি কোনো একটা চয়েস হয় ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। তো ভাই আপনি পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
আমার পরিচয় হলো নাটোর সদর।
হুম
হ্যাঁ, যে কোনো জায়গার থেকে বাসে ট্রেনে আসলে নাটোর আসলে পারে জঙ্গলি সুগার মেলের পাশে।
হুম জংলি, জংলি সুগার মিল, যেতে হাটের আমি ভিডিও দেখাই, এখান থেকে এক দেড় কিলো ভিতরে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসতে ভাইয়ের এখানে পাঁচ টাকা থেকে অথবা দশ টাকা লাগবে, আপনার অটোর মাধ্যমে চলে আসবেন। আর যদি আসতে না পারেন কোনো চিন্তার কারণে বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় ছাগল পাঠা দিচ্ছে অহরহ, এতে কোনো অসুবিধা নেই। নাম্বারটা দেন।
আমার নাম্বার হলো zero one seven two four ছেষট্টি আটাত্তর পঁয়তাল্লিশ। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তাই এই নাম্বার।
হ্যাঁ,
তাহলে মোটামুটি রেসপন্স আসতেছে কিছুটা।
আচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। এটা তো অবশ্যই আমরা এটার উপরে আমাদের মূল বিষয়, তাই না?
হুম,
ঠিক আছে দর্শক, আজকে যে কালেকশন গুলো আমি দেখাই, চলুন ভিডিওটা শুরু করি। ভাই এখানে আরেকটা খুব সুন্দর কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট নাম নাকি ভাই?
হ্যাঁ, সেটা দর্শকই দেখে নিবে হান্ড্রেড না কি ক্রস।
না এটা কি হান্ড্রেড পার্সেন্ট কি?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট।
না আমি আবার বললে আবার
আর হলো কান দেখতে হবে, শিং দেখতে হবে, ন্যাজ দেখতে হবে।
কি জন্য আমি বললে আবার দর্শক আবার আরেক রকম মাইন্ডে নেয়, এই জন্য আপনারা যেটা বলবেন সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা দেখার বলার কিছুই নাই, জানা যারা চিনবে তারাই নিবে। বিটলের যে বৈশিষ্ট্যটা আছে কি, অনেকে বলে যে বিটলের ক্রস, বিটল অরিজিনাল।
হুম, তবে বিটলের এই যে ন্যাজ, এই দেখেন ন্যাজটা দেখেন,
হ্যাঁ, বিটলের কালার, ন্যাজ, চোখ, কান, শিং, এটা হলো বৈশিষ্ট্য বিটলের।
মানে এগুলো হলো হান্ড্রেড বিটল, ডাব্বা ধরে না ভাই?
এটা ডাব্বা কালার কয়।
আচ্ছা বয়সটা কেমন এটা?
এটা বয়স হলো যে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
এটা কি ভাই গাব প্রজনন কোনো?
না এটা এখনো হিটে আমি আসে নাই, যে ভিটামিন খাওয়াইতেছি, কৃমি দেওয়া হয়েছে, শীত পার হয়েছে, এখন দেখা যাচ্ছে।
আচ্ছা এটা কেমন দাম চাইতেছেন?
এটা তো দাম চাইছি পঞ্চান্ন হাজার টাকা।
কোনো আলোচনার সুযোগ?
হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দুই পাশটা দেখান তো, ওই পাশটা ঘুরান তো,
সেম কালার, এই যে
পাতা এখন লাগবে না স্যার। দর্শক দুই পাশটা আমি সুন্দর করে দেখাই দিলাম, যদি ভালো লাগে আপনারা হ্যাঁ দেখেন দেখেন
সেম কালার, চোখগুলা দেখায় দেন, কালার, চোখ, শিং, হ্যাঁ, কান, নেজ,
মার্বেল চোখ, ঠিক আছে? মানে বিষয়টা হলো যেটা বিটলের মধ্যে যা বৈশিষ্ট্য এটার মধ্যে সেটা আছে, ঠিক আছে।
পুরোটাই আছে। সেটা দর্শক দেখে বুঝবি।
আচ্ছা তাহলে এটা পঞ্চান্ন চালেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক এখানে একটা বিটল ছাগল, আপনার কোয়ালিটিটা দেখেন, ছাগলের গায়ের গঠনটা দেখেন ভাই।
হুম জি ভাই।
এইটাই আপনার সেই গেট আপ ফুল ছাগল।
হ্যাঁ, এটা বিটল। আম বিটল তো খালি এখন খালি বিটল নামে চলে, যারা বৈশিষ্ট্য বিটলের ওইটা গুগলে সার্চ দিলেই দেখা যাবে এটা আছে কিনা এর ভিতর।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা কি, এটা কি ছাওয়াল?
হ্যাঁ, বিটল তো সবাই বলে। হ্যাঁ হ্যাঁ, এটা বেটা, একটাই বেটা, মাদ্রাসা দিছি।
ছাওয়াল। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে আপনার বিটল, এটা কত হাইটের ভাই?
এটা হচ্ছে আপনার চৌত্রিশ হাইট, যা আছে সত্য কথা মিথ্যা নয়।
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
এটা রানিং, দাঁতে হলো এটা এই যে নিউ আট দাঁত, এই যে দাঁত দেখেন, রানিং ছাগল, কোনো সমস্যা নাই।
আট দাঁত না? আচ্ছা সমস্যা।
এটা জিয়ার বাড়ি পাঠা দিয়ে দেওয়া আছে, দুই মাস তেরো দিন, আজকে
আচ্ছা, গাব প্রজনের ও দুই মাস তেরো দিন না?
তেরো দিন জিয়ার বাড়ির বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার টাকা, যেহেতু প্রেগনেন্ট গ্যারান্টিও দেওয়া যায় না, কিন্তু আর হিটে আসে না।
এখানে আলোচনা। হুম আচ্ছা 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 আচ্ছা
হুম, এটা আমি ওইভাবেই বিট করাইছি, আর তিন দিন ডাক থাকে, আমি দ্বিতীয় দিনে নিয়ে যা ইয়া করাইছি, বিট করাইছি, ইনশাল্লাহ আর এই পর্যন্ত হিটে আসে না।
হুম হুম
আশা করা যায় যে এটা টিকে গেছে আর কি।
এটা ইনশাল্লাহ। কেমন দাম চাচ্ছেন এটারে?
এটার দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার টাকা।
আলোচনা কিছুটা সুযোগ দিবেন তো না?
হ্যাঁ, কিছু তো সুযোগ অবশ্যই আছে, এক দামে তো আর জিনিস বিক্রি হয় না।
দর্শক যদি ভালো লাগে আপনারা বিটল ছাগলটা নিতে পারেন।
একদম রানিং নিখুঁত ছাগল নিয়ে যাবেন, কেউ ঠকবেন না ইনশাল্লাহ। কোনো দর্শক যদি নেয়, এটা দুধ আছে, এই যে দোয়ান হয়েছে, হ্যাঁ,
হ্যাঁ, কত কতক্ষণ কতখানি করে আছে দুধ?
এরা এখনো হাফ কেজি করে দুধ হয় এটার।
হাফ কেজি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখা দর্শক দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটি।
সেম, এই যে দুই সাইডই সেম কালার।
যারা বিটল বিটল পছন্দ করেন আপনারা এই ছাগলটা নিতে পারেন। পঁয়ষট্টি হাজার চাচ্ছে, আলোচনার সুযোগ আছে। ভাই এটা কি মানে বিটল মা বাচ্চা?
জি ভাই, এটা মা বাচ্চা বিটল, পাঠার বাচ্চা। হুম,
আচ্ছা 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 আচ্ছা, ঘুরে দেন। বিটলের দেখেন, যারা হান্ড্রেড পার্সেন্ট বিটল খুঁজতেছেন এই দেখেন, ঠিক আছে। দুধের পালা
কান শিং, এটা রানিং ছাগল এগুলা।
ভাই, দুধ দড়ি টান লাগবে, দড়ি টান লাগবে, দড়ি টান লাগবে।
ওরে বাবা, পাঠা।
আচ্ছা ভাই, এটা হাইট কেমন মাদার?
এরা হাইট এসে চৌত্রিশ।
চৌত্রিশ, তাই না?
হুম,
দাঁতে কেমন ছাগলটা?
দাঁত এটা এই যে নিউ আট দাঁত, এই যে নিউ আট দাঁত।
আচ্ছা, গাব প্রজননের কি অবস্থা?
গাব পর্যন্ত এটা হিটে আসে না এখনো। একবার আমি ওরা বাচ্চারা দুধ খাইলে এবার হিটে আসলে দিব আর কি।
তাই না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি
এখন ধরেন হিটে আসলে দুধ পাঠা দিলে দুধ শুকা যাবে, বাচ্চার গ্রোথ কমে যাবে।
আচ্ছা, তাহলে মা বাচ্চা সহকারে সেল না আলাদা আলাদা?
না, এটা আলাদা আমি দিব না, কারণ দুধের বাচ্চা আর যদি নিতে চায় এটা দাম দর থাকবে হয়তো, তারপরে ওটা হয় না, ওই আল্লাহর হায়াত মতের কথা বলা যায় না। তা আমি চাচ্ছি যে একবারই মা বাচ্চা, আর না হয়তো বড় হলে বেচবো।
তাহলে মানে আপনি মা বাচ্চা সহকারে দিবেন, ঠিক আছে ভাই। তাহলে মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন?
মা বাচ্চা এটার দাম চাইতেছি পঁচাত্তর হাজার টাকা দাম, পাঠার বাচ্চা, একদম পুরোটাই বিটল।
এটা হলো পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা,
দেখেন কান কান সব কিছু।
এই দেখেন পাঠার বাচ্চাটা দেখেন।
ছাড়া দেন, আমি দেখা দিচ্ছি, কোনো অসুবিধা না, দর্শক ভালোভাবে বুঝে নেব।
বডি, চোখ কান ভালো করে দেখা দেন।
তাহলে পঁয়ষট্টি।
নেজ পঁচাত্তর পঁচাত্তর বাচ্চা সহ।
আচ্ছা ও পঁচাত্তর না? আচ্ছা আচ্ছা, বাচ্চা সব পঁচাত্তর।
বাচ্চারা এখন গরম পড়ে যাচ্ছে, এখন আর দেনা ধ্যান, এটা শীতের মাস, শীতের গেল তো এখন একটু স্বাস্থ্য কমই হয় ছাগলের,
আচ্ছা পঁয়ষট্টি হাজার পঁচাত্তর হাজার চাচ্ছে, যদি নেন দাম করার সুযোগ রাখলেন, ঠিক আছে, ভালো আছে।
দাম করার সুযোগ আছে। হুম,
ভাই এটা কি বিটলের বাচ্চা?
হ্যাঁ, এটা বিটলের বাচ্চা, ডাব্বা কালার এটা। হ্যাঁ,
আচ্ছা ডাব্বা। বয়স কেমন এটা?
এটা ছয় মাস বয়স।
ছয় মাস।
হুম,
আচ্ছা আচ্ছা, ছয় মাস বয়স, ডাব্বা কালার। হাইট কেমন হতে পারে ভাই?
এটা হাইয়েস্ট পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ না?
হুম, অনেকে দুধের বাচ্চা কিনে তিন মাসের চার মাসের, আমিও আমি বলবো যে দুধের বাচ্চা না গেলে পাঁচ ছয় মাসের বাচ্চা কিনুক, রেডি মাল পাবি, দুই চার মাস পরে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, তবে এই এই ধরনের ছাগলগুলো আপনারা এই ধরনের
এইসব ধরনের ছাগল পালা ঠিক। এই দুধের শর্ট ছাগল নিয়ে যায় বাড়ির ভেড়ায় চিল্লায়, তারপরে শরীর নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আঠারো বিশ হাজার টাকা দিয়ে দেখা যায় যে ওই তিন মাসের চার মাসের বাচ্চা কিনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তবে আপনাদেরকে আমি বলবো এ ধরনের আপনার ইয়াং ছাগল যেগুলো কেবল বয়স্ক হয়ে উঠতেছে, হ্যাঁ
হুম, আমি মনে করি যে ছয় মাসের নিচে কোনো ছাগলের বাচ্চা কিনাই ঠিক না। হুম,
দর্শক আপনারা এই ধরনের ছাগল নিয়ে খামার শুরু করতে পারেন, যদি ভালো লাগে নিতে পারেন। কেমন দাম এটা?
এটার দাম চাইতেছি বিয়াল্লিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ।
আছে হালকা কিছু সুযোগ।
দেখেন এটা কি ডাব্বা কালার ধরে না?
ডাব্বা কালার এটা, চোখ কান শিং নেজ সবকিছু দেখাতেন।
আচ্ছা ভালো লাগলে নিন। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে নিতে পারেন। এটা একটা বিটল না ভাই?
হ্যাঁ, এটাও একটা বিটলের বাচ্চা,
আচ্ছা বয়স কেমন?
বয়স এটা সাত মাস, মেয়ে বাচ্চা।
মেয়ে, সাত মাস বয়স, মেয়ে বাচ্চা। হ্যাঁ এটা মনে হয় তো এখনো কি হিটে আসছে কি?
না না, দাঁতেই নি এখনো। এই দেন চোখ দেখান, কান দেখান, এই যে শিং দেখান, নেজ দেখান, হ্যাঁ কালার দেখান।
ধাতে বিটলের যে ন্যাজ, খাড়া ন্যাজ, খাড়া ন্যাজ। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এটা কি অবস্থা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার। আলোচনার কোনো সুযোগ?
হ্যাঁ, অবশ্যই কিছু সুযোগ আছে আলোচনার।
দর্শক যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। হ্যাঁ ভাই এটা সাইজ তো বিশাল।
এটা হরিয়ানা কোঠা।
কোটা কত হাইট কেমন এটার?
হুম, এটা হাইছে যে ছত্রিশ।
ছত্রিশ না?
হুম,
দর্শক কানের লেন দেখেন আর শিং দেখেন আর দুধের পালান দেখেন, গঠন দেখেন।
শিং দেখেন, দাঁতেও ছয়টা, এটা আরো হাইট হবে, ছয় দাঁত।
দাঁতে কয়টা ভাই? ছয় দাঁত।
হুম,
আচ্ছা হাইট কেমন আছে ছাগলটার?
এটা হাইট চৌত্রিশ পার।
চৌত্রিশ।
হুম,
আচ্ছা গাব প্রজননের কোনো তথ্য?
এটা গাব প্রজনে এটা হান্ড্রেড যদিও না দেওয়া যাচ্ছে, আমি বলবো যে এটা শিওর ইনশাল্লাহ। দুই দুই মাস পার হয়ে গেছে, তেইশ দিন আজকে।
হ্যাঁ।
ওইটাও জিয়ার বাড়ি হরিয়ানা কোঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা এটা কেমন দাম চাইতেছেন?
এটার দাম চাইতেছি তো পঞ্চান্ন হাজার টাকা।
আলোচনার সুযোগ দিবেন কিছুটা?
হ্যাঁ, কিছু সুযোগ আছে, যেহেতু এটা গাব ছাগল, হয়তো গরম পড়ে গেছে, এখন আর সমস্যা ইনশাল্লাহ হওয়ার কথা না।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে কোয়ালিটি ফুল।
সেম কালার রানিং, এগুলা ছাগল নিলে ইনশাল্লাহ ঠকবে না কেউই।
হ্যাঁ
এর সাত কাটা পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করছি।
এই দেখেন, আচ্ছা ঘুরে নেন, ঘুরে নেন, ঠিক আছে ঠিক আছে
এই যে রানিং, এর দুধ এখনো হাফ কেজি হয়।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, অনেক কোয়ালিটিফুল ছাগল। হ্যাঁ এখানে একটা কি খাসি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা খাসির বাচ্চা, খাসি, এটা দাঁতে না এখনো, বিটলের ক্রস,
আচ্ছা এটা কে, এটা কে?
এটা নাতিন।
নাতি আজকে জমা ফেলা দিল সব। আচ্ছা তাহলে এটা হলো বিট ইয়া কি একটা খাসি,
এখনো দাঁতে নাই এটা, এখনো না, বয়সে তো নয় মাস পড়ছে।
দাঁতে নাই, বয়সটা কেমন? নয় মাস। দর্শক অনেকে খাসি পছন্দ করেন, পালতে চান, শখে পালতে চান, কুরবানির জন্য রাখতে চান, তাই না?
হুম, পালার মতো খাসি এগুলা, কোরবানির সেল হবে এটা, এখনো দাঁতে নাই ইনশাল্লাহ।
আচ্ছা এটার কেমন দাম চাচ্ছেন?
এটা তো দাম চাইতে আছি আঠারো হাজার টাকা।
এটা লাইভ ওয়েট কেমন হতে পারে, আইডিয়া আছে কোনো?
এটা তো আমার অত আইডিয়া নাই তা।
আচ্ছা ঠিক আছে দর্শক আপনারা দেখে নেন, আঠারো হাজার টাকা চাওয়া। আলো আলোচনার কোনো সুযোগ দিবেন?
খাসি অনেকে চায় তো, এটা বিটলের ক্রস, হালকা কিছু সুযোগ আছে।
বিটলের কথা হালকা কিছু সুযোগ, ভালো লাগবে ভাই। বিডার,
হ্যাঁ, এটা বিটার।
আচ্ছা কত হাইট?
আর বিটার না হলে আমি বলবো যে যেন ছাগলে খামার না করে, আর যদি বিটার নাই রাখতে পারে একটা খাসি রাখলো ওর ডাক বোঝা যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
তবে দর্শক আপনাদের যারা ভালো বিডার নিতে পারেন তাহলে কিন্তু আপনারা খামারে কিন্তু ভালো হয়, ছাগলের বাচ্চাগুলো ভালো পাবেন।
তাছাড়া খুব সমস্যা হয় এই বিদেশি ছাগল পালা, বিটার না থাকলে ডাকও আসে তাড়াতাড়ি, বিটার থাকলে।
আচ্ছা ভাই এটা কি কেউ নিছে নাকি নাকি দিবে?
এই এই পাড়াটা নিয়ে নিচে, এর আগের ভিডিও দিছিলাম, তখন এটা বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করছি, এক হাজার টাকা বিকাশ করছে, কালকে নিয়ে যাওয়ার ডেলিভারি কথা।
আচ্ছা খালি দেখাই দিলেন এই তো।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ দেওয়া, মাত্র দুই দাঁত।
আচ্ছা ঠিক আছে দর্শক, একজনের সাথে কথা হয়েছে এই পর্যন্ত। তবে দাম যে দিছেন একবার পাইকারি রেট ভাই, বাচ্চার দামের দামে দিয়ে দিছেন।
হ্যাঁ,
যাক দর্শক আপনারা দেখে নেন, বুঝে নেন, ভালো লাগলে কথা বলেন।
ওই লোক বলছে যে আমি বউ ফ্যাক খাচ্ছি, এখন বিটার না হলে দেখা যায় যে খামার হয় না।
হ্যাঁ
আমি দেখলাম যে আসলেই সত্যি, হয় খাসি রাখতে হবে একটা, তা না হয়তো পাঠা রাখতে হবে, বিটার না হলে হয় না।
হুম আচ্ছা ঠিক আছে।